আসবে। হযরতজি যদি আসে, পুরো বিশ্বের সব মুসলমান এখানে আসবে। সেজন্য আমরা দাবি জানাইছি, আজকে 7-8 বছর ধরে আমাদেরকে প্রথম পর্ব ইজতেমা আমাদের করতে দেয় নাই। এবছরও তারা আমাদের করতে না দেওয়ার জন্যে তারা পায়তারা চালাচ্ছে। তা আমরা লক্ষ লক্ষ জনতার পক্ষ থেকে আমাদের সরকারের কাছে, প্রধান উপদেষ্টা এবং ওনার সাথে যারা আছে তাদের কাছে আমরা দাবি জানাই, এবছরের বিশ্ব ইজতেমার প্রথম পর্ব যেন আমাদেরকে দেওয়া হয়। এবং আমাদের হযরতজি শুধু নয়, আমির উনা শেখ সাদ, পুরা বিশ্ব মানুষের সবার একটাই দাবি, আমাদের আমির হযরতজি মাওলানা সাদ সাহেব দামাত বরকাতুহুম, উনি ইজতেমা আসবেন। আপনারা চান না কি বলেন? এবং ওনাকে নিয়ে আমরা এই বিশ্ব ইজতেমা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর একটু কথা বলি, আপনারা কি এটা সম্বন্ধে মানে সমঝোতা চাচ্ছেন কিনা?
আমরা নিজামুদ্দিনের পক্ষে, আমরা নিজামুদ্দিনের পক্ষে, আমরা বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের পক্ষে এবং বিশ্ব শুরার যিনি আমির, যার সাথে লক্ষ লক্ষ ওলামায়ে কিরাম আছে, হযরতজি মাওলানা সাদ সাহেব দামাত বরকাতুহুম, যেই হযরতজিকে দারুল উলুম দেওবন্দ পৃথিবীর বড় বড় মনীষী হযরত আল্লামা তকি উসমানী এখানে গেছেন, বিশ্ব ইজতেমা সেখানে হয়েছে। তা আমরাও আজকের এই লক্ষ লক্ষ জনতার কাছে আমরা দাবি জানিয়েছি আমাদের এই সম্মেলনের পক্ষ থেকে, কারণ আমাদের তবলিগের সমস্ত কাজ হয় মসজিদ ভিত্তিক। আমাদের কাকরাইল মসজিদ, এখানে 60 বছর ধরে এই মসজিদে তবলিগের কাজ চলতেছে। দিল্লির যে বিশ্ব